বর্তমান সময়ে আবহাওয়া ক্লিয়ার হওয়া মাত্রই আমাদের পশ্চিমবঙ্গে বিভিন্ন মার্কেটগুলিতে আলুর চাহিদা ত্বরান্বিত না হয়ে বরং কন্ডিশনের দিকে তাকিয়ে হুড়মুড়িয়ে কিন্তু চাহিদা যেমন বৃদ্ধি পেয়েছে, সেই রকমভাবে বিভিন্ন মার্কেটগুলির আলুর দামের গতিবিধি সম্পূর্ণভাবে ঘুরে আবারও কিন্তু ঊর্ধ্বমুখী হতে লক্ষ্য করাও যাচ্ছে। তবে আজকের ভিডিওর মাধ্যমে আমরা সকলে জানতে চলেছি আমাদের পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের যে সমস্ত ইউনিট রয়েছে সেই সমস্ত ইউনিটগুলিতে চাষি ভাইদের ফ্রি আলুর বনের দাম বস্তাপ্রতি কত টাকা এই মুহূর্তে চেড়ে উঠেছে বৃষ্টিগত অবস্থায় বৃষ্টি ছাড়ার পর কোন কোন ইউনিটের চাষি ভাইদের আলুর দাম এই সময় কিন্তু হুড়মুড়িয়ে বাড়তেও দেখা যাচ্ছে। বিস্তারিত আলোচনা অবশ্যই এই ভিডিওর মাধ্যমে আমরা সকলেই জানতে চলেছি, সঙ্গে থাকুন। আমাদের পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণবঙ্গের দিকে দৃষ্টিপাত করলে দক্ষিণবঙ্গের যে সমস্ত ইউনিট রয়েছে সেই সমস্ত ইউনিটগুলির মধ্যে বেশিরভাগ ইউনিটগুলিতে কিন্তু আলুর দাম বন হিসেবে কিন্তু চেড়ে উঠেছে। আজকে ডেট হিসেবে আরামবাগ ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম চাষি ভাইদের জন্য আবারও বৃদ্ধি পেয়েছে 20 টাকা, যেখানে আলুর বনের দাম কাছাকাছি 930 থেকে 950 টাকা শোনা যাচ্ছে। হুগলি জেলার বদনগঞ্জ ইউনিটে দৃষ্টিপাত করে 50 কেজি জ্যোতি আলুর দাম বস্তাপ্রতি 20 টাকা বৃদ্ধি পেয়ে 920 টাকা পরিলক্ষিত হচ্ছে। এই অবস্থায় বাগদহ ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম চাষি ভাইদের জন্য কাছাকাছি 850 থেকে 880 টাকা দেখা যাচ্ছে। পশ্চিমবঙ্গের এক বা একাধিক ইউনিটগুলির মধ্যে বাঁকুড়া ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম এক ধাপে কিন্তু বস্তাপ্রতি 20 টাকা থেকে 15 টাকা চেড়ে ওঠে আলুর বনের দাম 825 থেকে 850 টাকার আশেপাশে রেট ঘোরাফেরা করছে। বিক্রমপুর ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম 825 থেকে 840 টাকা দেখা যাচ্ছে। বিষ্ণুপুর ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম 25 টাকা বৃদ্ধি পেয়ে কাছাকাছি 880 টাকা লক্ষ্য করা যাচ্ছে। বৌচি ইউনিট থেকে দৃষ্টিপাত করলে 50 কেজি জ্যোতি আলুর দাম চাষি ভাইদের জন্য আবারও 20 টাকা বৃদ্ধি পেয়ে 1000 টাকা লক্ষ্য করা যাচ্ছে। এখন একটা বিষয়বস্তু লক্ষ্য করা যাচ্ছে, সামনে কিন্তু দুর্গাপুজো উৎসব, আর এই উৎসবকে কেন্দ্র করে কিন্তু পশ্চিমবঙ্গের বিভিন্ন মার্কেটগুলিতে মমতা সরকার যাতে কোনোভাবেই আলুর দাম অতিরিক্ত পরিমাণে হাই না হয়ে ওঠে সেই দিকে কিন্তু সরকার ধর্ণা দিয়েও থাকবে।
এই অবস্থায় যদি আমরা মেদিনীপুর জেলার দিকে দৃষ্টিপাত করি, মেদিনীপুর জেলার গড়বেতা ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম বস্তাপ্রতি কাছাকাছি 30 টাকা বৃদ্ধি পেয়ে 900 টাকা আলুর বনের দাম শোনা যাচ্ছে।
উত্তরবঙ্গের দিকে দৃষ্টিপাত করলে এই অবস্থায় কিন্তু 50 কেজি জ্যোতি আলুর দাম চাষি ভাইদের জন্য 850 থেকে 900 টাকার আশেপাশে রেট ঘোরাঘুরি করছে। দিনহাটাতেও 50 কেজি জ্যোতি আলুর দাম 825 থেকে 860 টাকা লক্ষ্য করা যাচ্ছে। একটা বিষয়বস্তু পরিলক্ষিত হচ্ছে যে এই সময় কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের এক বা একাধিক জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী মাত্রায় কিন্তু বৃষ্টিপাত ঘূর্ণাবর্তনকে কেন্দ্র করে যেমন দেখা যাচ্ছিল, সেই রকমভাবে উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা যায়নি।
এই মতো সময় আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলির মধ্যে কাবলে ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম হুগলি হিসাবে কাছাকাছি 800 থেকে 940 টাকা চলছে, 10 টাকা প্লাস হয়েছে। জাকরা ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর 15 টাকা চেয়ে কাছাকাছি 850 টাকা লক্ষ্য করা যাচ্ছে। জামকুড়িতে 50 কেজি জ্যোতি আলুর দাম 25 টাকা চেয়ে উঠে 900 টাকা দেখা যাচ্ছে। উত্তরবঙ্গের জলপাইগুড়িতে 50 কেজি জ্যোতি আলুর দাম কাছাকাছি 880 টাকা চলতেও শোনা যাচ্ছে। কামারপুকুর ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম এই পরিস্থিতি কিন্তু 900 টাকাই পরিলক্ষিত হচ্ছে। সর্বশেষমেশ হিসাবে একটা বিষয় বস্তুই বলা যায়, এখন যদিও আমাদের পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর বন্ডের দাম ঊর্ধ্বমুখী যেমন হয়ে উঠেছে, উত্তরবঙ্গে যদিও স্থির রয়েছে কিন্তু পরিস্থিতি শান্ত মেজাজ রয়েছে। আর এই সময়ে বিষয়বস্তুকে প্রাধান্য করে হাতে মাত্র আর 2 থেকে 2.5 মাস টাইম বাকি রয়েছে। তবে দেখুন বন্ধুরা, এখনই কিন্তু আলুর নিকাশি করে সম্পূর্ণভাবে নিজেকে বিপদ থেকে মুক্ত রাখা অনেকটাই ভালো।